গত রমজান মাসে এমন একটা রিংটুন আমার কানে বাড়ছে ওই রিংটুনটা গরির রিংটুন নয় ওই রিংটুন না মোবাইলের রিংটুন নয় ওই রিংটোনটা ছিল আমার সবচাইতে বিশ্বস্ত রিংটুন ওই রিংটুনটার নাম হলো মায়ের মধু ডাক ওই মায়ের মধুমাকা ডাক শুই না অনেকের খাও কিন্তু এইবার রমজানে মায়ের মধু মাকা ডাকার শোনা যায় না আল্লাহ রে ও আল্লাহ ওই মা বাপ যাদের কবরে শুয়া রয়েছে ওই কবর গোলারে জান্নাতের বাগান বানায়া দে মা বাবা বেঁচে আছে খবরদার আলাদা আলাদা প্লেটে ইফতার হবে না এক সঙ্গে বলের মধ্যে লইয়া সুন্দর কইরা আপনারা ইফতার করবেন আরে বাবা মা মারা যাওয়ার পরে রাতে ঘুমাইলে টেনশনে বারবার ঘুম ভাঙ্গে সেহেরি টাইম টাইম চইলা যায় আর মা জিন্দা থাকলে সব ঘুমায় গেলে মা শুধু ঘুম থেকে ডাক দেয় না মা রান্নার সময় রান্না কইরা তো আর খাবার দি আমরা খাওয়াইছে কথা কন ঠিক কিনা এই জন্য আমার যুবক বাইরা মুরব্বী বাবা দিরা পাহের মধ্যে হাত দিয়ে বলে দিয়ে যায় অনুরোধ করে বলে দিয়ে যায় আপনার কাছে পায়ে হাত দিয়ে বলে দিয়ে যায় আল্লাহর হাবি বলছিলেন যারা নামাজ না যারা মা বাপ পাইয়া মা বাপের সম্মান করতে পারল না তারা ধ্বংস হোক আল্লাহর হাবিবের কাছে জিবরাইল যখন আসতেন জিব্রাইলে বললেন আমিন আল্লাহর হাবিব বললেন রমজান না পাইয়া রমজান পাইয়া যারা রমজানের সম্মান করতে পারল না তাদের জীবন ধ্বংস বললেন আমিন তার মানে প্রমাণ হয়ে গেল মা বাবা কাছে বড় নিয়ামত কাছে বড় নিয়ামত এই জন্য যুবক ভাইরা আমার তাহিরিকে যদি একটা মিনিটের জন্য ভালোবাসা থাকেন ইফতার করার সময় মা যে সংসারে নাই আপনার বিবেককে নাড়া দেয় নাই আমার মা নাই ইফতারে মজা নাই আমার মা নাই সেহেরিতে আনন্দ নাই ওই মা বাপ যাদের চলে গেছে ওই মার খবরে যাইয়া জিয়ারত করবেন আর মা বাপ যাদের বেঁচে আছে এই রমজান মাসে লইয়া ইফতার করবেন খবরদার খবরদার ওই মাকে কখনো কাঁধারও যাবে না কথা কন্যা ঠিক কিনা কেন কেন আমি প্রায় বাপলির মধ্যে আমি বলি ভালো ভালোবাসে শুধু আমার মা বমে যার নাই। নানাই ভালো ভালোবাসে শুধু আমার মা বমে যার তোল না নাই সেইমা তোমার চলে গেলে গো সেইমা তোমার চলে গেলে সার হইব তা এই জগতে কেউ হবে না মায়েরি মতো এই জগতে কেউ হবে না মায়েরি মতো মা আপন কইর যতন মা আপন কইর যতন মা ও মূল্যধ এই জগতে কেউ হবে না মা ba ba Baba go, Baba, Baba go. বা তুমি কে বছো ছোটো মাটির ঘরে তোমার কথার দয় মাঝে পড়ছে বারে বারে বাবা গো বাবা বাবা গো বাবাই কত আদরে কত স্নেহ তো তোমার কাছে পেলাম সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম কত আদরে কত স্নেহ তোমার কাছে পেলাম সব কিছু হারিয়ে আজকে নিঃস হয়ে গেলাম ভালোবাসি তোমায় বাবা মুখটা যে যাইছি যে ভালোবাসি তোমায় বাবা বুকটা যে যাইছি যে তোমার কথারি দহে মাঝে পড়ছে বারে বারে বাবা গো বাবা বাবা গো